আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আপনাদেরকে, ফাঁপা বালা যেটা খুবই সবাই অনেক পছন্দ করে। তো কালেকশনগুলো দেখায় পাপড়ি জুয়েলার্সে প্রচুর নতুন নতুন কালেকশন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ফাঁপা বালার কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ব্রোঞ্জের উপরে, মাত্র চার আনা গোল্ডের। এটা হচ্ছে কালার করা আছে, কালার ছাড়াও আছে। আমি একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি। এখান থেকে দেখেন, আমি চিকনের ভিতরে ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে চিকনের ভিতরে প্যাচবালা যেটা বলা হয়, প্যাচ ডিজাইন। এটা হচ্ছে মাত্র চার আনার ভিতরে, প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। যদি কেউ কালার ছাড়া নিতে চায় তাহলে বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
কালার কালার ছাড়া দুইটাই পসিবল।
আর যদি যদি কালার ভিতরে নেয় থ্রি ডি কালার করে, তাহলে প্রাইস পড়বে আর দুই হাজার টাকা প্লাস, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। এটা দেখেন, এটা ফুল বডি প্যাচ প্লাস মাঝে কিন্তু ফুল দেওয়া আছে।
চুয়াল্লিশ হাজার,
এটার ওজন হচ্ছে, এটাও কিন্তু ফাঁপা বালা চার আনার ভিতরে, এটা প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, বেকি ডিজাইন যেটা বলা হয়, এটা হচ্ছে বেকির ভিতরে, এটাও চার আনা, এটার প্রাইসও পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এখানে দেখেন চিকনের ভিতরে যারা মুখ সহকারে চায়, কলি মুখ, তাদের জন্য কিন্তু আমাদের এই ডিজাইনটা। এটা যদি মুখ সহকারে নিতে চান তাও কিন্তু মাত্র চার আনার ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এখানে দেখেন আমি দেখাচ্ছি একটা ডিজাইন, ফুল বডি কাজ করা, এটাও কিন্তু বল বল সহকারে, এটার ওজন মাত্র চার আনা, এটার প্রাইস পড়বে মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যদি কেউ এই ধরনের কালারের ভিতরে নিতে চায় তাহলে অবশ্যই দুই হাজার টাকা প্লাস করে প্রাইস পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চোদ্দ হাজার তেতাল্লিশ। আপনি গুণ দেন তেত্রিশ বাহাত্তর দিয়ে
চুয়াল্লিশ হাজার
হ্যাঁ, প্যাচের ভিতরে যারা চিকন প্যাচের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা দেখেন, এটার প্রাইসটাও কিন্তু মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। এটা কালার প্লাস করা আছে। আমি এখান থেকে আর কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, হ্যাঁ, একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু মাত্র চার আনার ভিতরে। আপনাদের হাতের মাপ অনুযায়ীও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিয়ে থাকি, সেটাও কিন্তু মাত্র চার আনার ভিতরে। মাপ ছোট বড় যাই হোক সেটা কিন্তু চার আনা। এটা দেখেন অনন্তবালা যেটা বলা হয়, মুখ সহকারে অনন্তবালা, এটাও চার আনার ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু চার আনার ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আমি মুখ বালার ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে মাত্র চার আনার ভিতরে, এটার প্রাইসও পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
এখানে দেখেন যেটা আমি কালার সহকারে প্যাচবালা দেখিয়েছি, ওটা কিন্তু কালার ছাড়াও আমাদের কাছে আছে। এটার ওজন হবে চার আনা, প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। মুখবালার ভিতরে এখানে দেখেন অনন্তবালা, যেটা অনন্তবালা, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে।
চার চার লাখ তিয়াত্তর হাজার পাঁচশো, দুই লাখ পঞ্চাশ হাজার অ্যাডভান্স, দুই লাখ তেইশ হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে। যারা বকুল বালার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের বকুলের কালেকশন আছে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু আমরা চার আনাতে করেছি। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যারা কলস ডিজাইন চায় তাদের জন্য কিন্তু আমাদের কলস ডিজাইনও আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার চার আনার ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার টাকার ভিতরে। কলসের ভিতরে যদি কেউ কালারের ভিতরে নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
কালার চাই অনেকে,
এটা দেখেন, এটাও কিন্তু কলস ডিজাইন, এটা কালার করা আছে, থ্রি ডি কালার। এটা নিতে গেলে প্রাইস পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। আমাদের সবচাইতে ভাইরাল হওয়া দাবার কোট যেটা, সেটা আমি দেখাচ্ছি, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে ফুল পলিশের ভিতরে, এটাও কিন্তু আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা চার আনাতে আপনারা পেয়ে যাবেন। যারা হাফ পলিশ হাফ হোস্টিংয়ের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে। এটাও মাত্র বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে পড়বে। আমি বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে গর্জিয়াস আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু অসাধারণ ডিজাইন।
এই যে বিয়াল্লিশ হাজার এগুলো।
এগুলো কিন্তু মাত্র চার চার আনার ভিতরে, দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে। যারা নকশার ভিতরে একটু চিকনের ভিতরে চায় তাদের জন্য আমাদের কালেকশন, এটা খুবই সুন্দর। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে নিতে চাইলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের পার্সেলগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার যে সুবিধাটা ছিল সেটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
আল্লাহ হাফেজ।